জনগণকে মানুষকে যেভাবে নয়ভাবে অনবত্যা রূপ নিয়েছে এবং করেছে এটা যতক্ষণ পর্যন্ত এর বিচার এই বাংলার না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম ন্যায়ের পক্ষে আমাদের তরুরি করতেই হয় তাদেরকে গুরুত্ব আসলে তারা ধরে নিয়ে তারপর জোরপূর্ব তাদেরকে কথা বলানো হয়েছে এবং এই কথাটা বাস্তবতা হলো এটা সরকারের পক্ষে যারা বিভিন্ন সন্ত্রাসী এবং নৈরজ্যতা এবং অন্যায় যারা লালন করছে তাদেরই সাজানো শিখানো তাদের বুক থেকে মাইক হিসেবে আসলে বাস্তবতা বক্তব্য তারা দিয়েছে আসলে তাদের বক্তব্য নয় আমাদের ইসলামে এমন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদ রাজনৈতিক ব্যানার হিসেবে আপনারা লক্ষ্য করেছেন কোনো ব্যানারই রাজনৈতিক হিসেবে ছাত্র এই নেত্র অধিকারের যে দাবির পক্ষে রাজপথে কোনো ব্যানারে কিন্তু কোনো রাজনৈতিক দল ওইভাবে নামে নেই কিন্তু ইসলামের আগ্রহ আমরা বাংলাদেশকে আমরা সেখানে বক্তব্য রেখেছিলাম যে আমরা রাজনৈতিক দল হলেও আমাদের রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতি যখন নিজস্ব আপনার আবু আমাদের ন্যায় দাবি আদায়ের লক্ষ্যে যেই মেধাবী ছাত্র ছাত্রীদের উপরে যে হত্যাযজ্ঞ এবং যে নির্যাতন চালানো হচ্ছে এটা সম্পূর্ণ অন্যায় অবিচার জরুন আমরা নিশ্চুপ থাকতে পারি না বিধায়ক এর প্রতিবাদে আমরা আসলে রাজপথে আমাদের ব্যানারে প্রতিবাদ সে হিসাবে আমাদের ছাত্রগুলো আমাদের এই যেহেতু আন্দোলন আমরা এর অন্যায় প্রতিবাদে ছিলাম তারাও এইভাবেই ছিল যত আমরা একটা সংবাদ আপনাদের মাধ্যমে

তাদের প্ল্যাটফর্ম থেকে তারা দাবি করেছে আমরাও আমাদের দাবি দাবি কিন্তু এক সাত জানুয়ারি যে জাতীয় নির্বাচন একদলীয় একই সিদ্ধান্ত বর্তমান সরকার করে ক্ষমতায় আছে তখন তো এই দাবির প্রতিবাদে এবং সুন্দর হওয়া নির্বাচনের ব্যাপারে আমরা জাতীয় সরকারের যে দাবি করেছিলাম এই দাবির সাথে আমরা কিন্তু রাজনৈতিক দলগুলো সবাই ঐক্যপাত ছিলাম এবং যার যার অবস্থানে থেকে আমরা প্রতিবাদ করেছি এবং জাতীয় নির্বাচন আমরাও বয়ক্ষ করেছি অন্যত্র করেছি আজকে ধারাবাহিকতায় যে অন্যায় অভিযান এবং যৌ হত্যক্ষে প্রতিবাদে বিএনপি সহ সর্বত্রই যে দাবি করেছেন আমরাও সাথে একমত আছি এবং আমরা রাজনৈতিক দল সহ সবাই আমরা আলোচনা পর্যালোচনা এবং তাদের সাথে যোগাযোগ সহ বিভিন্ন পর্যায়ে আমরা করে যাচ্ছি একটা পর্যায়ে দেশ রক্ষার জন্য এবং অন্যায় প্রতিবাদে আমরা একত্রিত হয়ে জরমের দুধ থেকে যখন সময় আসবে তখন আমরা থাকিব